শতে এখন
এই যে এখানে বন্য শুকর আসিয়া এখানে পোকামাকড় খাওয়ার জন্য ইয়ে করছে।
এই দেখো ওই এইটা বন্য শুকুর কোথায় ছিল?
হ্যাঁ, এই যে তন্ময় যেটা দেখতেছো না, কাটছে না, এখানে হচ্ছে হলো সাইকেল রেসিং হইতো।
এই রাস্তা এখানে ছিল, এই রাস্তা এখানে
আসলে এটা কি কি আছে এটা না দেখা পর্যন্ত বলা মুশকিল। ওই নিচে যে চা বাগানটা আছে না,
ছাগল দেখো, বন্য ছাগল, ছাগল।
ওই চা বাগানটাতে সকালবেলা ভোরবেলা মাঝে মধ্যে বিভিন্ন প্রাণী আসে পানি খাইতে। মাহবুব ভাই, আজকে আমরা হাজারিখীল অভয়ারণ্যের ভিতরে ঢুকবো। আমাদের যাত্রা শুরু। বিসমিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ডান পাশটা দেখতেছো না, ডান পাশ দিয়ে ভেতরে হাঁটার জায়গা আছে। যদিও আমি খুব একটা বেশি দূর যাই নাই। বিশাল বিশাল গাছ আছে, ইয়ে আছে, ওদিকে যাওয়া যায়।
এখন বস্তারা কি ঝর্ণার দিকে যাবেন না জিরি গিয়া টেল ফটো দিয়ে হাঁটবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি টেল ফটো দিয়ে হাঁটবেন না জিরি পথে যাবেন?
না ঝিরি ইয়াতে ওই যা ঝর্ণা দেখাবেন। যদিও এখন আসলে ঝর্ণা
এত সুন্দর কম।
কম, এখন পানি তো নাই, বর্ষার সময় আসলে ওই সময়টাতে ঝর্ণা ভালো হয়। গতবারও আমি এই সময় 3-4 বছর আগে আসছিলাম। তখন হচ্ছে হলো যে এসে প্রথম দিন এসে ওই দেরি হয়ে গেছে আসতে, তখন আর যাওয়া হয় নাই।
হ্যাঁ,
পরের দিন আবার সকালে আসছি।
ঝর্ণাটা ছোট, এত দেখা যাচ্ছে না এখন।
হ্যাঁ
ওই গিয়া বাঁশটা সরি ওই পাড় থেকে ওই বাঁশের ডুয়ো আছে না, ডুয়ো পরে নাড়ে গেছে এই, কিন্তু মেন পানি পড়তেছে ওগুলো দেখা যাইতেছে না, কিন্তু ওই যাইতে জিরি পথগুলো কি ওইটা সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা সুন্দর। আমরা যত গতবারও এরকমই হয়েছিল, আমরা খুব আস্তে আস্তে গেছি আর কি।
ধরো এইগুলো উল্টেছে কি জানো বস, এই চা বাগানে না গোড়াগুলো উল্টেছে না কিছু কিছু, ওইটা শুকুর।
এগুলো তো হলো চা বাগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, এই গোড়াগুলো মাটিগুলো।
ও হ্যাঁ, বন্য শুকর এসে ও কি ওই যে কাঁকড়া ইয়া টিয়া খুঁজছে আর কি, মানে ব্যাং ট্যাং সাপ টাপ কিছু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, রাতের বেলা
এগুলো কি রাতের বেলা আসে না? আরে বাবা, মানে ঝিরি ধরে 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 রাতের বেলা।
ধরো ওইদিকে থেকে আমি ধীরে ধীরে ধরে উঠবে, ওইদিকে ওই ফুকটুক আছে যে, ওই ফুকগুলো তো আয়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা।
সেই দেখো
এটা কি ঝর্ণার পানি?
আগাও, হ্যাঁ যাও আগাও।
আমি
হ্যাঁ,
ভাই সাপোর্ট লাগবে?
সাপোর্ট তো লাগবে অবশ্যই।
সাপোর্ট আপনার হাতে দেওয়া হচ্ছে, তারপর যদি লাগে পিছন দিক দিয়ে আমি আছি।
এরিয়া দাঁড়াও।
আসছিলাম না ওই দিন, মনে হয় শুধু এতটুকু উঠছিলাম না ভাই, আবার ব্যাক চলে গেছিলাম।
ই সর্বনাশ, এগুলো এই মানে বর্ষার পানিতে পাহাড়ি ঢলেই অবস্থা।
কয় বছর পুরনো হবে?
অনেক আমাদের বুদ্ধি হইল দিক দেখছি।
এগুলো শত শত বছরের পুরাতন গাছ। ভেতরে আরো আছে তিনটা অনেক লম্বা লম্বা গাছ আছে,
ওই সামনে দুইটা আছে, তিনটা না বস, দুইটা।
দুইটা আছে না ওই যে ডান পাশে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো আগে মানে রাস্তা করছিল, কাজ করছে। এগুলো সিমেন্ট না, এগুলো এগুলো পাথর।
না বস, হাতো এটা হচ্ছে ওই পাহাড়ে একটা কথা, পাহাড়ের খুঁটি, এই পাহাড়টা দোয়াই দোয়াই চলে যায়, গাড়ি মেরে এলে বৃষ্টি গিয়ে দোয়াই দোয়াই চলে যায়, এটা পাহাড়ের খুঁটি। কিন্তু বর্ষা বেশি বস।
এই তো চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এবছর এদিকে বৃষ্টি কিন্তু হেভি হয়েছিল।
হ্যাঁ,
এবছর এদিকে বৃষ্টি বলার মতো না।
আচ্ছা, এদিকে বন্য প্রাণী কি কি আছে?
সবই আছে তোমার।
হরিণ থাকে, বন্য ছাগল আছে, মথুর থাকে, মথুর থাকে, মথুরা মুরগি না, বড় মুরগির মতো একটা মথুরে বলে, মথুরে বলে এটা বড় মুরগির মতন।
মুরগি মুরগি বন মুরগি,
এটা একদম
মুরগি বা জাত অন্যরকম।
এখন আসলে এটা কি কি আছে এটা না দেখা পর্যন্ত বলা মুশকিল। ওই নিচে যে চা বাগানটা আছে না,
ছাগল দেখো, বন্য ছাগল, ছাগল
ওই চা বাগানটাতে সকালবেলা ভোরবেলা মাঝে মধ্যে বিভিন্ন প্রাণী আসে পানি খাইতে।
বিশাল
বিশাল ওজন না,
না, শরীর বিশাল।
শরীর বিশাল, মদ্দা, এটা সিংহে এতটুকু এতটুকু হয়, মুঞ্জে মুঞ্জে।
আচ্ছা,
ছাগল।
শুকুর, হ্যাঁ দেখো এত ছোট, এ মন খানিক হয়ে যায়। আমাদের গরু এত বড় হইলেও মন খানিক হইতে কষ্ট।
এই যে বন্য বাস, এই যে দেখছো গাছ, my goodness, পাহাড়ের উপরে গাছ, তাও কত বড় লম্বা।
লম্বা
এবং এই যে ভিতরে এখানে কোনো না কোনো প্রাণীর বাসা আছে এর ভিতরে,
বাসা। আসো।
এই গর্তের ভিতরে, গাছের ভিতরে গর্ত করছে। না হলেও শত বছরেরও বেশি হবে এগুলো গাছের বয়স। এগুলো তো তন্ময়, এটা হলো মনে করো যে জাস্ট হলো ইয়া কি বলে হচ্ছে হলো ট্রায়াল মাত্র। হ্যাঁ, ডান পাশে দেখো, নিচের দিকে একটু দেখে হাঁটিও।
ট্রায়াল।
মানে এই পাহাড়টাতে ওঠা নামা ঝর্ণাটা, এটা হলো ট্রায়াল, সত্যি কথা বলতে ট্রায়াল এটা। বাট ইয়াতে মানে তোমার এই যে বান্দরবনের যে এরিয়াগুলো আছে না, এগুলো এর থেকেও খাড়া এবং রাস্তা আরও সরু, দুই পাশে জঙ্গল, জোকে ভরা।
হ্যাঁ
জোক, জোক আছে না, জোক, জোক,
হ্যাঁ, আমি ওটাই বলতে চাচ্ছিলাম, যদি আমার গায়ে কোনো জোক টোক লাগে।
এখানে জোক নাই।
আছে ওই ছোট দুধটা দুটো আছে না?
হ্যাঁ ভাই, কি জন্মগতই তো এখানে না?
হ্যাঁ হ্যাঁ
মাহবুব ভাই বলছে জন্ম থেকেই তো আপনি এই এরিয়াতে,
হ্যাঁ,
মানে আপনার দাদা বাড়ি নানা বাড়ি সব এখানে তাহলে?
না আমার বাড়ি আমাদের নিজ বাড়ি হচ্ছে ফরিদপুরে বাজারের ওইখানে, নানার বাড়ি ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এবারে আমাদের বাড়ি আব্বু ওইখানে চলে এসে খামার হিসেবে ধরি।
ও
আমার বাপে আমার চাচা জ্যাঠা ওইখানে তোর ওই সময় অভাব ছিল দেশে বাড়ি, এই সময় সার আছে এখানে, চা বাগান আছে, ওই দিকে চলে আসে।
হ্যাঁ
আর যাই জং হয়নি আমাদের। এটা মূলত এখানে ইনকাম ছিল বেশি, চা বাগান ছিল আর পাট ছিল।
হ্যাঁ,
তারা কে বাঁশ টাছ কাটতো, লাকড়ি কাটতো, আর চা বাগানে কে কাজ করতো, ইনকাম বেশি ছিল, দুই মিক্সের ইনকাম।
কিন্তু এখন তো আর সেই দিন নাই। দেখছো মাছি ভন ভন করতেছে, বনের মাছি। তন্ময় কি অবস্থা ভাইয়া?
Yes, <laughs> feeling just wow.
Feeling just wow.
এই যে দেখছো খাড়া, দেখছো না, এরকম উঠতে হয় খাড়া। এটা তো অল্প, এই উঠে দিয়ে
পুরোটাই এরকম,
এইরকম থাকে না, কিছু এরকম কিছু এরকম।
আস্তে, খুবই সাবধান, তাড়াহুড়া না।
আর ওদিকের থেকে আসলে বস পাহাড় প্রথম উঠতে খারাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে তো শুধু নামা।
ওই সীতাকুণ্ডের দিকে আসলে এই রোডটা, এই রোডের নাম হচ্ছে বাড়ির দ্বারা সড়ক।
হ্যাঁ আচ্ছা,
এটা অনেক এই বদ্দারঘাট আছে না, বদ্দারঘাট ওইদিকে বড় রাস্তা, পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্প আর ওইখানে সাইনবোর্ড আছে, এটার নাম হচ্ছে বাড়ির দ্বারা সড়ক।
হ্যাঁ হ্যাঁ, ও এটাই।
হ্যাঁ, এটা ধরো আমরা যদি মেন রাস্তা যাই, বেশি হলে 2.5 ঘন্টার মতো মেন রাস্তায় যেতে পারবো।
হ্যাঁ, মানে চট্টগ্রাম হাইওয়ে, তাই নাকি?
হ্যাঁ, ধরো একটু চালু করে হাঁটলে একদম মেন রাস্তায় যাচ্ছে 2.5 ঘন্টা।
হ্যাঁ, বাহ,
মেন রাস্তায় ওই বদ্দারঘাট আছে, বদ্দারঘাট ওইখানে উঠে একটা পেট্রোল পাম্প আছে রাস্তার পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসেন তার মিরেশ্বরী দিয়ে।
হ্যাঁ আমরা মিরসরাই দিয়ে আসছি। ওই পাহাড়টাও নষ্ট হয়ে গেছে, এই যে পাহাড়ি ঢলে।
হ্যাঁ হ্যাঁ,
তন্ময়, হ্যাঁ এটা রাখো, হ্যাঁ ওইভাবে যাও। দেখি একটু, এটা হলো এই যে এটা ঢালু।
প্রথম যখন রাস্তা হাঁটতে বস, রাস্তার হাঁটা কোথায় ছিল?
হ্যাঁ, এই যে তন্ময় যেটা দেখতেছো না, কাটছে না, এখানে হচ্ছে হলো সাইকেল রেসিং হইতো।
এই রাস্তা এখানে ছিল বস, এই রাস্তা এখানে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো কতটুকু চলে গেছে।
এখানে হলো সাইকেল রেস হয়, ওই যে দেখো না বিদেশে সাইকেল পাহাড়ে রেস হয় না, আমাদের এখানেও হয়তো।
4 বছর আগে, 3 বছর আগে এখানেও দিছে।
পাহাড়ে ট্রেকিং করতে গেলে লাগবে এনার্জি, লাগবে দম।
একটাও নাই।
এখন বস আমরা দুইবার লসে গেছি, জন নাই গ্রুপ নিয়ে।
হ্যাঁ
যখন এই গাইড কম, যখন 2-3 গ্রুপ চলে গেছে, গাইড তো নাই।
হ্যাঁ,
যখন ধরো এখন আমি ফার্স্টে গেছি, ধরো 9টা 10টার দিকে পাইছি, 9টা 10টার দিকে যাইতে যাইতে 3 ঘন্টা, আর 3 ঘন্টার মধ্যে এসে ধরো চালু আছিল, একটা গুরু ভাইছে কয়েছে আমাদের তো গাইড লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বলছি, ভাই আমি তো একবার গেছি হরানো গেছে না মা ভাই চলো কষ্ট করে আমাদেরকে একটু নিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আবার গেছি,
আপনারা তো পরিশ্রম করতে করতে শরীর হয়ে যায়।
কিন্তু এখন
আর এখন তো ধরেন যে ওই সপ্তাহে যদি একটা দুইবার না যাওয়া হয়, শরীর তো ছেড়ে দেয়,
হ্যাঁ না এখন আমি সব খাই না বস, আমি 3-4 মাসও যাই নাই।
আরো কম
লোকজন আসে না।
একদিন গেছি একটা গ্রুপ নিয়ে ডেস্কি মেস্কি নিয়ে, ওইখানে লুডুস ফাগাই লুডুস টুডুস শুদ্ধ খাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই একটা দা ছিল, দাটা হারাই চলে আসছে। এই গেছি যে ও দাটা আনতে পারি নাই, ইয়ার পরে পরে ডল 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 কোথায় চলে গেছে দা, কোনো পাত্তা আছে
আহা, এটা কি আর পাওয়া যাবে যে বৃষ্টি।
আর পাওয়া যায় না।
পাহাড় উঠতে
আমি আমাদের মধ্যে সবাই বলছি তোমরা যেই যাও আমার
হ্যাঁ
আমরা অ্যাডভেঞ্চার করতে
একটু কল দিয়ে যাবে, অমুক জায়গায় আমার দাটা আসছি, অমুক জায়গায় মনে থাকতে পারে সিএম দা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কারণ যাতে
আরও যায় নাই, গ্রুপ পাই না যায় নাই।
পাহাড় আমাদের বেশি
হ্যাঁ, আসলে এই সাইডটাতে,
খাড়া দিয়ে ওটা লাগবে নাকি?
আরে আসো, কোন দিক দিয়ে ওঠা লাগবে আসলেই বুঝবো, আসো।
এইটা তাও বলছো এই যেরকম খারাপ দেখছো ওই দিকের থেকে আসলে এরকম খারাপ। ধরো ওই আমরা যেদিকে যাইতেছি ওদিকের থেকে আসলে এইরকম খারাপ রাস্তাটা, ওটা দম দম আসি যায়।
আমরা কিছুটা এই যে স্পষ্ট দেখা যাচ্ছে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে উপরে, যে বৃষ্টির কারণে পুরা মাটি একটা নালার মতো তৈরি হয়ে গেছে।
ধসে গেছে।
আমরা যখন আসছিলাম এটা একদম মানে রাস্তা ছিল, রাস্তা। আসলে সময়ের বিবর্তনে প্রকৃতির এতে যে কত কিছু চেঞ্জ হয়।
কতটা শেষ শেষ।
হ্যাঁ, এটা আসলে
এই ধরো আমরা যখন এখন নামবো বর্তমান ওই জায়গাটা কইরকম শেষ হয়েছে ওইখানে যাইলে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না আমি গেলেই বুঝতে পারবো। তখনই তো একটু জঙ্গল ছিল, ভালো জঙ্গল, মানে অবস্থা খারাপ হয়েছে ওই সময় নামতে।
হ্যাঁ
দেখছো কাঠ, বাপরে। বন বিভাগের লোকজনও মনে হয় আসে না এখানে, না
কম একটু ওই কোনো খবর টবর পাইলে আসে।
মানে কোনো যদি,
একটা কথা, মানুষ কিন্তু অনেক ভালো গেছে।
আচ্ছা, হ্যাঁ
নইলে এই বনের গাছ আগে দিয়ে 2-4-10 বছর আগে যেরকম ছিল বনের মধ্যে আকর্ষণ, একটা বনের থেকে জিনিস নিবে পেটে ভাত থাকবে, একটা আকর্ষণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ওই আকর্ষণটা নেই, দোকানে বনের গাছ আনি লাভ নেই শতে
হুম।
এটার মধ্যে কি এক সময় হাতিটা
এখন।
এই যে এখানে বন্য শুকর আসিয়া এখানে পোকামাকড় খাওয়ার জন্য ইয়ে করছে, বন্য শুকরের হাঁচর।
এই দেখো ওই এইটা বন্য শুকুর
ওই প্রকার থাকে না।
দুটো গাদা ওইখানে কি পাই, একটা গন্ধ পাইলে এরা তো গন্ধ পায়, ঠিক আছে,
ওরা তো, হ্যাঁ, এই যে
রিসেন্ট
এরা একটা গন্ধ পাবে।
হ্যাঁ, ওইটা আজকে রাতে, কালকে রাতেরই হবে মেবি।
হ্যাঁ
কথা বলতে খিলের কথা জিজ্ঞেস করলো, ও হেভি।
বসতে পারে কি ঢাকা?
আমার বাসা উত্তরবঙ্গ,
আচ্ছা,
উত্তরবঙ্গ কোন জায়গায়?
রংপুর বিভাগের নাম শোনা আছে?
হ্যাঁ, রংপুর,
রংপুর বিভাগের গাইবান্ধা জেলায়।
গাইবান্ধায়
হ্যাঁ, এখান থেকে ধরেন যে প্রায় 700 কিলোমিটার।
এখন চলতেছে, মানে ভবিষ্যতে কোনো
হবে। এই ঢাকার থেকে যতদূর তোমাদের সিটে
দাদা আদাব। হ্যাঁ, এখান থেকে
গাইবান্ধার নাম শুনছি, কোনোদিন যাই নাই।
বগুড়া নাম শুনছেন?
হ্যাঁ, নাম শুনছি, কিন্তু ওইদিকে আমি শুধু ঢাকায় একবার গেছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ, ওটা আচ্ছা আচ্ছা।
আমি বিদেশ যাবে লাগে চেষ্টা করতেছি না ওই সময়।
এখন ও আচ্ছা, 1000 ফিট উপরে আছি মাটি থেকে এখন, সর্বনিম্ন হলেও। এবং ইয়েস, গতবার যখন আসছিলাম এখানেই রেস্ট করছি,
হ্যাঁ,
হ্যাঁ,
এবং আজকে এখানেই একটু রেস্ট করব আমরা এখন।
এখনো এখানে করবো।
স্পট মানে অ্যাজ it is.
এই যে As it,
এই দেখো এখন দেখা যাচ্ছে এরকম।
হ্যাঁ, ওয়াও
ভাই,
ও ও
ওয়াও ওয়াও,
অ্যালাইনমেন্টটা দেখেন জাস্ট। ও
আমার গায়ের লোম শিউরে উঠছে, কারণ 3-4 বছর আগেও ঠিক এই জায়গাটাকে এসেই বিরতি নিছি, তখনও যে ভিউ এখনও ঠিক সেই ভিউ। মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমার কেমন লাগতেছে।
এই যে ফগি ভাবটা।
ও, just wow, this view. And guys, আমাদের ভাই কিন্তু ভ্লগ করতেছে ক্যামেরাতে, ঠিক আছে? সবগুলো আপলোড হবে। এন্ড ঘাইমা অবস্থা শেষ। মামা, মামার নাম মাহবুব আলম,
আমার
পোর্ট্রেট নেবেন?
হৃদয় কি রিয়াদ,
আমি
ওর নামই ভুলে গেছি ভাই।
মাহবুব মামা অনেক ভালো মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা যারা হাজারিখিলে আসবেন তারা মাহবুব মামাকে গাইড হিসেবে নিতে পারেন। আমি মাহবুব মামার ফোন নাম্বার সব কিছু আমার ভিডিওতে দিয়ে দেবো, যাতে আপনারা এখানে আসার আগে গাইড এবং ম্যানেজারের সাথে কথা বলে সব কিছু আগেই ঠিক করে রাখতে পারেন। এটা অনেক সুন্দর। আসলে আমি বলবো যে একটা পাখির ডাক শোনা যাচ্ছে।
না, এটা হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, কত কত ফালতু একটু ট্যাং বেচা যা, বেচা যা, কত মানুষ ফেডে ভাত নাই, শুধু দুধতেছে, ওই টাকা বেশ।
তা আসলে যারা বান্দরবনের এক্সট্রিম জায়গাগুলোতে এক্সপ্লোর করতে চান, তার আগে আমার মনে হয় আসলে এই পাহাড়টাতে এসে একটু ওয়ার্ম আপ করলে আপনাদের জন্য ভালো হবে। এটা আসলে ওয়ার্ম আপের জন্য পারফেক্ট একটা প্লেস, যে বান্দরবনে বিভিন্ন ট্রেকিংয়ে যারা একদম নতুন যাওয়ার ইচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেস্ট
সামনে মেঘ দেখা যাচ্ছে, যদিও এখানে মেঘের পরিমাণ হালকা, কিন্তু
দেখা যাচ্ছে,
খুবই ভালো লাগতেছে।
বাতাস আছে হালকা।
হালকা বাতাসও আছে।
সে বসেন একটু বসেন।
সবাই বসো, হ্যাঁ বসো, আমরা একটু পানি পানের বিরতি দিই।
অবশ্যই।
ঠিক আমরা এই রাস্তাটা ধরে নিচ থেকে উঠে আসছি। হাঁটার জন্য একদম পারফেক্ট রাস্তা, বেশি খাড়াও না, আবার খুব একটা যে সমতল তাও না, মানে অ্যাডজাস্টেবল। একটা ওয়ার্ম আপ ট্রেকিংয়ের জন্য যেটা দরকার এই ট্রেলটার মধ্যে সেটা আছে।
আবার এটা এখানে আসলে এটা পাহাড়ও দেখা যায়, চা বাগানও কি।
হ্যাঁ, এবং এখানে ঢোকার সময় চা বাগানও আছে। দুইটা জিনিস একবারেই আপনারা আসলে পেয়ে যাবেন এই জায়গায়। মানে স্পিচলেস, স্পিচলেস। আসলে ভিডিওতে কতটুকুই বা দেখানো যায় বা কতটুকুই বা বোঝানো যায়, কিছু কিছু জিনিস আছে আসলে এটা ফিলের বিষয়, ফিল, এটা ফিল ছাড়া আসলে বোঝানো মুশকিল। ওকে, আমরা এখন একটা বিরতি দেব। অলরেডি আমরা প্রায় 40 মিনিট ধরে হাঁটছি, 40 মিনিট পর আমরা এখানে এসে পৌঁছাইলাম।